অনেকেই জিজ্ঞাসা করেন, জুনাইদ ভাই হাইব্রিড খিঁরা গাছের প্রাথমিক পরিচর্যা কিভাবে করব? তো আপনারা দেখতে পারতেছেন আমরা যে জমির মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে আমরা 3-4টা জাত রোপণ করার চেষ্টা করছি। একটা হচ্ছে সরস ইউনাইটেড সিডের, তারপরে হচ্ছে মল্লিকা সিডের শীতল, তারপরে হচ্ছে এসিআই কোম্পানির শতাব্দী, তারপরে হচ্ছে আপনার লাল তীরের সেঞ্চুরি। পরবর্তীতে কিরকম ফলন হয়, কোনটা কিরকম ফলন দেয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে মূলত আমরা এটার মধ্যে প্রাথমিকভাবে কি কি পরিচর্যা করলাম ওইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রাথমিক পরিচর্যা বলতে যেটা বোঝায়, প্রথমেই আসে আপনার স্প্রে শিডিউল। হ্যাঁ, আমরা মূল জমিতে বীজ দেওয়ার চেষ্টা করছি, দানা দেওয়ার চেষ্টা করছি। চাইলে আপনারা চারাও করতে পারেন। এটার আজকে বয়স হয়েছে আপনার মেবি 14 দিন। আমরা সেপ্টেম্বরের 28 তারিখ রোপণ করি, আজকে হচ্ছে অক্টোবরের 12 তারিখ। তো অলরেডি ফুল এবং ফল আসা শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, 2 থেকে 3 পাতা পরই ফল সেট হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো কিছুদিনের মধ্যে আমরা এখানে মাচা দেওয়ার চেষ্টা করব, ওইটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমরা কিভাবে মাচা তৈরি করি। আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এই পর্যন্ত আসতে আমাদের কি কি পরিচর্যা করতে হয়েছে। আমরা যেহেতু এই জমির মধ্যে সরাসরি বীজ রোপণ করছি, বীজ গজানোর 2 থেকে 3 দিন পর আমরা কার্বনডাজিম গ্রুপ এবং সানমেটিক গ্রুপ একত্রিত করে এটার মধ্যে স্প্রে করার চেষ্টা করছি। কার্বনডাজিম এর কাজ হচ্ছে গাছকে পচার হাত থেকে রক্ষা করা। যেহেতু এটা চারার জন্য ওয়ান অফ the best ওষুধ হচ্ছে আপনার কার্বনডাজিম গ্রুপ। পাশাপাশি সানমেট্রিন গ্রুপ আমরা কেন দিলাম, অনেক সময় দেখা যায় যে গাছ ছোট অবস্থায় কিছু পোকা কেটে ফেলে অথবা খেয়ে ফেলে, যাতে করে এই পোকাগুলো গাছকে নষ্ট না করতে পারে, যার জন্য আমরা সাথে সানমেকটিন দিলাম। এক সপ্তাহ পর আমরা এই যে দেখেন এইখানে, সরি, এক সপ্তাহ পর এটা হচ্ছে অটো কেয়ারের, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটারিল। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে আমরা ব্যবহার করার চেষ্টা করছি এবং এইটার সাথে আমরা কার্বনডাজিম গ্রুপ অ্যাড করার চেষ্টা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে স্কোয়ারের ওয়ান অফ the best, আমার কাছে মনে হয়েছে এটা। চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা 2 মিলি হারে আমরা ম্যাটারিলের সাথে ব্যবহার করার চেষ্টা করছি। ম্যাটারিল আপনারা 2 থেকে 3 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। ম্যাটারিল বলতে আমি আপনাদেরকে গ্রুপটা বলি, এটা হচ্ছে ম্যানকোজেব এবং মেটালেক্সিন গ্রুপ। এর সাথে আমরা কার্বনডাজিম গ্রুপ অ্যাড করে স্প্রে করছি এক সপ্তাহ পর। চাইলে আপনারা এই যে দেখতে পারতেছেন মাইক্রা, হ্যাঁ, ওয়াটার গ্রুপের এইটাও ব্যবহার করতে পারেন, এটার সাথে কার্বনডাজিম গ্রুপ অ্যাড করতে পারেন। চাইলে আপনারা ম্যান সারও ব্যবহার করতে পারেন। এইটার মধ্যে যে ওষুধ, এটার মধ্যে কিন্তু এই ওষুধটা দেওয়া আছে গ্রুপের কিছু অংশ, যেমন কার্বনডাজিম হচ্ছে আপনার 12%, হ্যাঁ, এবং ম্যানকোজেব হচ্ছে 63%। তো এটা যদি আপনার ব্যবহার করেন, এটা ব্যবহার না করলেও চলে। চাইলে আপনারা এগুলা ব্যবহার করতে পারেন। পাশাপাশি আপনাদের যদি আরো পছন্দের কোনো বালাইনাশক থাকে ওইগুলো ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের মেইন বিষয়টা হচ্ছে, মেইন কথাটা হচ্ছে আপনার গ্রুপ মেনটেন করে স্প্রে করা। চাইলে আপনারা এগুলো আলাদা আলাদাও স্প্রে করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভিটামিন কিভাবে ব্যবহার করবেন। ভিটামিনের ক্ষেত্রে আপনাদেরকে আমরা বলে রাখি, আমরা যখন বীজটা মূল জমিতে রোপণ করছি তখন থেকেই প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, যার কারণে আমাদের গাছ একটু ঢিলে হয়ে গেছে। আর আমার মনে হয় না এখন এই ভিটামিন দেওয়ার প্রয়োজন। এখন যদি ভিটামিন দেই তাহলে হয়তো পচনের সম্ভাবনা একটু বেশি থাকতে পারে, যার কারণে আমরা চেষ্টা করব যখন বৃষ্টিটা কমে যাবে পরবর্তীতে, ধরেন আরো 7-8 দিন পরে আমরা এটা ব্যবহার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আপনারা সাথেই থাকেন। পরবর্তী পরিচর্যা আমরা কিভাবে করি, পরবর্তীতে আমরা মাচা দেওয়ার চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।